নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব খাসির মাংস চর্বি দিয়ে ঘুগনি। আজকে কিন্তু সারাদিন খুবই বৃষ্টি হচ্ছে। খাসির মাংস চর্বি দিয়ে ঘুগনি রান্না করার জন্য নিয়ে নিয়েছি খাসির মাংসের চর্বি আর এই যে বুট সিদ্ধ করে উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো এবার সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ঘুগনি রান্নার জন্য গোট গোট করে আলু কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দেব আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার তুলে নেব। আলু ভাজা ওই তেলে এবার দিয়ে দেব ফোড়নের জন্য জিরে। দিয়ে জিরেগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব 4টে 5টা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেব তেজপাতা ফোড়ন। দিয়ে লাল লাল করে সবগুলি ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোর যতক্ষণ জলটা না বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত টমেটোটা আমি ভেজে নেব। এবার আমি একটা মিক্সিং জারে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা একটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার পেস্টটা দিয়ে দেব। মশলাগুলি আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষাবো। মশলা দিয়ে কিন্তু প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম অবস্থায় দিয়ে দেব আমি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবার একটু ভালো করে আলুগুলোর সাথে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা বুটগুলো।
দিয়ে আলু, বুট, মশলাগুলো সব একসঙ্গে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। একবার হলেও আমার পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা এতদিন ধরে আমার পাশে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঘুগনিটা কষানো হয়ে গেছে, এরকম অবস্থায় দিয়ে দেবো জল। জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গ্রেভিটা ফুটে উঠেছে। আর যে খাসির চর্বিগুলো আমি রেখেছিলাম, বড় বড় চর্বিগুলো এই যে কেটে আমি ছোট ছোট করে নিয়েছি। তার জন্য আর এক পাশে আরেকটি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার খাসির চর্বিগুলি ভেজে নেব একটু। খাসির চর্বিগুলোতে একটু লবণ, একটু হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো কড়াইতে। বেশিক্ষণ ভাজবো না, 2-3 মিনিট মতো ভেজে নেব। চর্বিগুলি ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভিটার মধ্যে চর্বিগুলি দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দিয়েছি গ্রেভিটার মধ্যে, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। গ্রেভিটা বেশ ভালো করে ফুটে আসলে এরকম অবস্থায় আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ঘুগনিটা প্রায় আমার হয়ে এসেছে। খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্না হয়ে গেছে। গরম গরম রুটির সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে। একদম পরিবেশনের জন্য তৈরি ঘুগনি। এবার আমি নামিয়ে নেব ঘুগনিটা। ঘুগনি রান্না আমার হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো এই যে কেমন মধ্যে দেখুন, চর্বিগুলো একটুও গলেনি কিন্তু, আর চর্বিগুলো একটু মুখে পড়বে, খুবই সুন্দর লাগবে খেতে। আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, ডিশের মধ্যে ঘুগনি তুলে নিয়েছি, উপরে দিয়ে দিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি পরিবেশন করে দেখাবো। কেমন সুন্দর লাগছে দেখতে দেখুন। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অন্য আরেকদিন হাজির হব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.